আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা পবিত্র ঈদুল আজহার নমাজের নিয়ম কি, নিয়ত কি সে বিষয়ে আলোচনা করব। পবিত্র ঈদুল আজহার নমাজটা হচ্ছে ওয়াজিব, অর্থাৎ ঈদের নমাজটা হচ্ছে উম্মতে মুহাম্মদী জন্য ওয়াজিব নমাজ। পুরুষদের জন্য ওয়াজিব আর মহিলাদের জন্য হচ্ছে সেটা সুন্নত, আদায় করতে হবে। প্রথমত নমাজ আদায় করতে গেলে আপনাকে প্রথম পবিত্র হতে হবে, কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে, এরপরে আপনাকে নিয়ত করতে হবে। ঈদুল আজহার নমাজের নিয়তটা আমি আপনাদের সামনে উল্লেখ করতেছি। নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবিরাতি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে আপনাকে হাত বাঁধতে হবে। হাত বাঁধার পরে আপনাকে সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়ে হাত ছেড়ে দিতে হবে। হাত ছেড়ে আবার অতিরিক্ত তাকবীর বলতে হবে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, তারপরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর যখন দিবেন আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। বাঁধার পরে সূরাতুল ফাতিহা এবং সূরায়ে ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলাবেন। মিলানোর পরে রুকু করবেন, সেজদা করবেন, করে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনাকে আবার সূরায়ে ফাতিহা পড়তে হবে। সূরায়ে ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলাতে হবে। এরপরে রুকুতে যাওয়ার আগে আপনাকে হাত ছেড়ে দিয়ে তাকবীর বলতে হবে, আল্লাহু আকবার তাকবীর বলতে হবে, বলে হাত ছেড়ে দিতে হবে। এরপরে আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। তারপরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার বলে চতুর্থ তাকবীরের সময় আপনাকে রুকুতে যেতে হবে এবং রুকুতে যাইয়া তাসবিহ পড়ে সেজদা করতে হবে। সেজদার তাসবিহ পড়ে তাশাহুদ পড়ে সালাম ফিরিয়ে খুতবাতে আপনাকে অংশগ্রহণ করতে হবে। আমরা অনেকেই খুতবার সময় কথা বলি, ভাই খুতবার সময় কথা বলা ঠিক নয়। খুতবাটা শোনা হচ্ছে ওয়াজিব, খুতবাটা হচ্ছে নমাজের অন্তর্ভুক্ত। আপনি যদি নমাজের ভিতরে কথা বলেন আপনার নমাজ ছুটে যাবে। ঠিক তদ্রূপ খুতবার মধ্যে যদি আপনি কথা বলেন আপনি গুনাহগার হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র ঈদুল আজহা নামাজ সঠিকভাবে আদায় করার মতন তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।